বৃহস্পতিবার একুশে মার্চ তৃতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশিত হলো বিজেপির। কিন্তু এবারও বাংলার জন্য আর কোনো প্রার্থীর নাম নেই ওই তালিকায়, যার ফলে বঙ্গ বিজেপির নেতা কর্মীদের মধ্যে হতাশা দানা বাঁধছে। এদিকে বঙ্গের বাকি আসনে কেন প্রার্থী দিতে পারছে না বিজেপি, তা নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল। একুশে মার্চের ঘোষিত তৃতীয় তালিকায় দক্ষিণ ভারতের নটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। এই তৃতীয় তালিকায় কিন্তু বাংলার বেশ কয়েকটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে বলে আশায় ছিলেন বঙ্গ বিজেপির নেতাকর্মীরা। কিন্তু সেই আশাতে জল ঢেলে দিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তবে জানা গিয়েছে, শনিবার তেইশে মার্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ফোন পেয়ে তড়িঘড়ি দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তবে সূত্রের খবর, বাংলার প্রার্থী তালিকা ঘোষণা নিয়ে কোথাও একটা জট বেঁধে রয়েছে, সেটা নিয়েই তৈরি হচ্ছে সমস্যা। যদিও বঙ্গ বিজেপি নেতারা বলছেন তাদের দল একটা শৃঙ্খলাবদ্ধ জাতীয় দল, সেখানে নিয়ম মেনেই সবটা হয়। শুক্রবার প্রকাশিত হয়েছে বিজেপির লোকসভার দু হাজার চব্বিশের চতুর্থ প্রার্থী তালিকা, কিন্তু সেখানেও কোনো বাংলার প্রার্থীর নাম নেই। এই বিষয়ে শুনে নেব আমাদের প্রতিনিধি সুজয় ঘোষের কি প্রতিবেদন।
বঙ্গ বিজেপির প্রার্থী তালিকা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা ডামাডোল শুরু হয়েছে এবং রাজনৈতিক মহলেও একটা চর্চা শুরু হয়েছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে এবং প্রচার ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে। বঙ্গ বিজেপির পক্ষ থেকে প্রথম তালিকা ঘোষণা করা হলেও এখনো পর্যন্ত দ্বিতীয় তালিকা ঘোষণা করা হচ্ছে না এবং যেটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। আমরা যেটা জানতে পারছি, তৃতীয় তালিকা ঘোষণা হয়েছে, চতুর্থ তালিকাও কিছুক্ষণ আগে আজকেই ঘোষণা হলো। তামিলনাড়ু এবং পদুচেরি দুটি রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা হলো, কিন্তু এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হলো না। কেন বঙ্গ বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হলো না সেটা নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যেই বঙ্গ বিজেপির সদর কার্যালয়ে মুহুর্মুহুর ফোন আসছে যে এখনো কেন তারা প্রার্থী তালিকা ঘোষণা করতে পারছে না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা জানতে চাইছে। এবং একটা যে প্রার্থী তালিকা নিয়ে জট তৈরি হয়েছে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা দেখেছি এই বিজেপির প্রার্থী তালিকার জট কাটাতে দিল্লিতে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একেবারে জরুরি ভিত্তিতে তলব, এবং জেপি নাড্ডা বিজেপি সর্বভারতীয় সভাপতি, তার সামনে বসে বিজেপির সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, আশা লাখরাকে নিয়ে দফায় দফায় বৈঠক চলেছে, কিন্তু তারপরও বিজেপির প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা করতে পারেনি। এবং সূত্রের খবর, আগামীকাল শনিবার জরুরি ভিত্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফোনে দিল্লি উড়ে যাবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। কারণ একটা বিষয়, এখনো কেন বঙ্গ BJP তাদের প্রার্থী তালিকা ঘোষণা করতে পারছে না, এটাই প্রধান বিষয়। এবং এই জট খুলতে এবার স্বয়ং প্রধানমন্ত্রী তিনি নিজে কথা বলবেন। এবং আমরা যেটা জানতে পারছি BJP সূত্রে আমরা যেটুকু খবর আসছে, তৃতীয় তালিকা অন্যান্য রাজ্যের ঘোষণা হলেও বঙ্গ বিজেপির কিন্তু কোনো প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছে না। আর এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু কটাক্ষ করতে ছাড়ছে না। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে BJP তো প্রার্থী নামই খুঁজে পাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের অন্য মুখপাত্র শান্তনু সেন তিনি বলছেন যে BJP BJP প্রার্থী খুঁজে পাচ্ছে না, তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন। আর ইতিমধ্যেই একাধিক আসনে কিন্তু বঙ্গ বিজেপির প্রার্থী নিয়ে একেবারে জেলা স্তর, মণ্ডল স্তর এবং দিল্লি পর্যন্ত দফায় দফায় বৈঠক করছে, কিন্তু এখনো পর্যন্ত তারা প্রার্থী তালিকা ঘোষণা করতে পারছে না। BJP সূত্রে খবর, এই যে বিয়াল্লিশটি লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করলেও দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করতে বঙ্গ বিজেপিকে হিমশিম খেতে হচ্ছে। কারণ বিভিন্ন আসনেই কিন্তু ইতিমধ্যেই একটা জট তৈরি হয়েছে এবং সেই জট খুলতে ফের তলব করা হলো সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে। এবং রাজনৈতিক মহলে চর্চা হচ্ছে যে কেন এখনো পর্যন্ত আর কি কি সমস্যা হতে পারে, এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এই ইস্যুটাকে কিন্তু একেবারে কাঠগোড়ায় তোলা হচ্ছে। আমরা দেখলাম যে দ্বিতীয় তালিকা ঘোষণা করলো অন্য রাজ্যের, তৃতীয় তালিকা ঘোষণা হলো অন্য রাজ্যের, কিছুক্ষণ আগে পদুচেরি রাজ্যের বলা যেতে পারে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো, কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল তালিকা বঙ্গ বিজেপির ঘোষণা হলো না। আর যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে কিন্তু একটা চর্চা শুরু হয়েছে, তাহলে কি কোন বিষয়ে জট এবং আদেও কি জট খুলে বিজেপির প্রার্থী তালিকা খুব শীঘ্রই ঘোষণা হবে, সেদিকেই তাকিয়ে থাকবে গোটা রাজনৈতিক মহল।
BJP এখনো পর্যন্ত এ রাজ্যের জন্য দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করেনি। অর্থাৎ প্রথম দফায় যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল তাতে কিন্তু এ রাজ্যের বেশ কয়েকজন প্রার্থীর নাম ছিল, কিন্তু তারপর এ রাজ্যের বাকি প্রার্থী তালিকা কই?
এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বৃহস্পতিবার একুশে মার্চ তৃতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশিত হলো বিজেপির, কিন্তু এবারও বাংলার জন্য আর কোনো প্রার্থীর নাম নেই সেই তালিকায়। ফলে বঙ্গ বিজেপির নেতাকর্মীদের মধ্যে একটা হতাশা দানা বাঁধছে। এদিকে বঙ্গের বাকি আসনে কেন প্রার্থী দিতে পারছে না বিজেপি, তা নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল। একুশে মার্চের ঘোষিত তৃতীয় তালিকায় দক্ষিণ ভারতের নটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। এই তৃতীয় তালিকায় কিন্তু বাংলার বেশ কয়েকটা আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে বলে আশায় ছিলেন বঙ্গ বিজেপির নেতাকর্মীরা, কিন্তু সেই আশায় জল ঢেলে দিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। জানা গিয়েছে, শনিবার তেইশে মার্চ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফোন পেয়ে তড়িঘড়ি দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তবে সূত্রের খবর, বাংলার প্রার্থী তালিকা ঘোষণা নিয়ে কোথাও একটা জট বেঁধে রয়েছে, সেটা নিয়েই তৈরি হচ্ছে সমস্যা। যদিও বঙ্গ বিজেপির নেতারা বলছেন তাদের দল একটা শৃঙ্খলাবদ্ধ জাতীয় দল, সেখানে নিয়ম মেনেই সবটা হয়। শুক্রবার প্রকাশিত হয়েছে বিজেপির লোকসভার দু হাজার চব্বিশের চতুর্থ প্রার্থী তালিকা, সেখানেও কোনো বাংলার প্রার্থীর নাম নেই। আর ইতিমধ্যেই এই নিয়ে কিন্তু নানা রকম প্রশ্ন উঠতে শুরু করেছে। বৃহস্পতিবার একুশে মার্চ তৃতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে বিজেপির, কিন্তু এবারও বাংলার কোনো প্রার্থীর নাম নেই। আর এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।